Hello everyone, welcome to the channel. আজকে আবার তোমাদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত হয়েছে। নোটিফিকেশনটি তোমাদের সামনে রয়েছে, তো সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি এখানে তোমাদের যে রিক্রুটমেন্ট হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট। এখানে তোমরা যারা গ্র্যাজুয়েট লেভেলে অ্যাপ্রেন্টিস করতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস রিক্রুট করা হচ্ছে আন্ডার নাইনটিন সিক্সটি ওয়ান দু হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচ। তো এখানে তোমাদের যে সিট রয়েছে সেটা পঁয়তাল্লিশশো তোমরা দেখতে পাচ্ছ। ওপেনিং ডেট যেটা রয়েছে সেটা সাত ছয় দু হাজার পঁচিশ অলরেডি রয়েছে, অ্যান্ড লাস্ট ডেট যেটা রয়েছে সেটা তেইশ তারিখ পর্যন্ত রয়েছে। অ্যান্ড তোমাদের ফি পেমেন্টের ডেটটা সাত থেকে পঁচিশ তারিখ পর্যন্ত রয়েছে। আর যে টেন্টেটিভ এক্সাম ডেট রয়েছে সেটা ফার্স্ট উইক অফ জুলাই হতে পারে। বাকি সমস্ত ভ্যাকেন্সির ডিটেলসগুলো এনাক্সার ইয়েতে তোমরা বা ওয়ানে তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে এলিজিবিলিটি কন্ডিশনসগুলো আমরা আলোচনা করি। তো এখানে ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপ তোমরা দেখতে পাবে ইন্ডিয়ান, নেপাল অ্যান্ড ভুটান। বাকি রিফিউজি যারা রয়েছে নাইনটিন সিক্সটি টুর পর তারাও কিন্তু এলিজিবল রয়েছে। এখানে এজ লিমিট তোমাদের মিনিমাম কুড়ি রয়েছে অ্যান্ড ম্যাক্সিমাম আঠাশ রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন বা ডিগ্রি চাওয়া হয়েছে in any discipline from a recognised university of Government of India. বাকি ট্রেনিং পিরিয়ড তোমাদের হয়ে থাকবে টুয়েলভ মান্থ, মানে বারো মাসের এই অ্যাপ্রেন্টিসটা কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে। বাকি আপার এজ লিমিটের রিল্যাক্সেশনস তোমরা যদি দেখতে চাও, এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের যেমনটা হয়, ওবিসি নন ক্রিমিলেয়ারের ক্ষেত্রে তিন বছরের, বাকি পিডাব্লিউদের ক্ষেত্রে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ সমস্ত রিল্যাক্সেশনসগুলো দেওয়া রয়েছে। তো এইভাবে তোমরা নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। বাকি সিলেকশন প্রসিডিওর এরপরে দেওয়া রয়েছে। এখানে অবশ্যই অনলাইন এক্সামিনেশন একটি হয়ে থাকবে। অবজেক্টিভ টাইপ রয়েছে। এখানে নেম অফ টেস্ট তোমরা দেখতে পাবে quantitative aptitude, logic reasoning, computer test, English language and retail products, retail asset, তারপরে ইনভেস্টিং অ্যান্ড ইন্স্যুরেন্স, সমস্ত কিছুই। তো এখানে নাম্বার অফ কোশ্চেন্স তোমরা দেখতে পাচ্ছ টোটাল একশো রয়েছে অ্যান্ড ম্যাক্সিমাম মার্কসও তোমাদের একশো রয়েছে। ডিউরেশন তোমাদের এক ঘন্টা থাকবে। ল্যাঙ্গুয়েজ তোমাদের হিন্দি অ্যান্ড ইংলিশ রয়েছে। আর এখানে অবশ্যই কিন্তু বলা রয়েছে কোনো রকমের নেগেটিভ মার্কিং নেই অবজেক্টিভ টেস্টের ক্ষেত্রে। এরপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টটা অবশ্যই হয়ে থাকবে, যেহেতু এটি ব্যাংকের রিক্রুটমেন্ট। বাকি ফাইনাল মেরিট লিস্ট তোমাদের কাট অফ যে মেরিট রয়েছে সেটা অনুযায়ী, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, এইভাবে তোমাদের ফিটনেস যে টেস্ট রয়েছে তারপরে ফাইনাল সিলেকশনটা হয়ে থাকবে। এরপরে কন্ট্রাক্ট অ্যান্ড ডিউরেশন, তোমাদের যে স্টাইপেন্ড দেওয়া হবে সেটা পনেরো হাজার পার মান্থ রয়েছে। বাকি কোনো রকমের কিন্তু আদার অ্যালাওয়েন্স তোমাদের দেওয়া হবে না, যেহেতু এটা পার্মানেন্ট জব নয়। এখানে বাকি অ্যাসেসমেন্ট অ্যান্ড যে টার্মিনেশন রয়েছে সমস্ত কিছু ডিটেলসগুলো দেখতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশন বা ইন্টিমেশন চার্জ রয়েছে যেটা নন রিফান্ডেবল। এখানে তোমাদের এক্সট্রা জিএসটি চার্জ করা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি অনুযায়ী। তো পিডাব্লিউদের ক্ষেত্রে চারশো plus G S T, S C S T all women candidate and E W S ক্যান্ডিডেটদের জন্য ছয়শো প্লাস জিএসটি অ্যান্ড আদার্স যে ক্যান্ডিডেটসগুলো রয়েছে ওবিসি অ্যান্ড জেনারেল তাদের ক্ষেত্রে আটশো প্লাস জিএসটি অ্যাপ্লিকেবল রয়েছে। বাকি আদার টার্ম অ্যান্ড কন্ডিশনসগুলো তোমরা দেখতে চাইলে দেখে নিতে পারো। এরপরে guidelines for filling online application, যেটা কিন্তু অবশ্যই ন্যাটসের পোর্টাল থেকে অ্যাপ্লাই করতে হবে। বাকি তোমরা দেখতে পাচ্ছ ন্যাটসের মধ্যে নিউ অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকলে অবশ্যই রেজিস্ট্রেশন প্রথমে করবে, তারপরেই তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। বাকি সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে, নোটিফিকেশনটি তোমরা দেখতে চাইলে অবশ্যই কিন্তু ডিটেলভাবে দেখে নিতে পারো। তো এরপরে তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে অ্যানেক্সার ওয়ান তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। প্রত্যেকটি স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের training seat and caste wise যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি কিন্তু ডিটেল বাই ডিটেল দেওয়া রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের তিনশো পনেরোটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে টোটাল কাস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো। এগুলো আমি আর বলছি না, এখানে আর তেমন কিছু নেই। আর এখানে অবশ্যই ট্রেনিং সিটও বলে দেওয়া রয়েছে, তোমাদের স্টেট ওয়াইজও এখানে ট্রেনিং সিটগুলো নির্ভর করছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে ট্রেনিং সেন্টারগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এইভাবে আলিপুরদুয়ার, কোচবিহার, বর্ধমান, এইভাবে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট কিন্তু প্রায় উল্লেখ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ কতগুলি করে ভ্যাকেন্সি অ্যাপ্লিকেবল রয়েছে। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই ডিটেল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো। ল্যাঙ্গুয়েজ হিসেবে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলি অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজটা বলা রয়েছে। বাকি তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে তার ক্ষেত্রেও এখানে সমস্ত ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ কি কি ভাষা রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেট এবং অ্যাপ্রেন্টিসের আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।